আসলে একটা বয়সের পরে মানুষের স্নেহ ভালোবাসাটা খুবই দরকার।
থানা।
এটা মেলান্দহতে, এটা হইছে জামালপুর, মানে দুই থানার মাঝখানে এটা।
হ্যাঁ, জামালপুর। হ্যাঁ,
এই রাস্তাটা কোথায় গেছে? এই যে সোজা,
না রাস্তাটা একেবারে ইয়ে যার হয় বেল তুল একেবারে ইয়ে
এটা দিয়ে কি ঘুষের পাড়াও যাওয়া যায়?
ঘুষির বাড়ায় তো ওই যে ওইটাই ঘুষির বাড়াই তো, এটা তো ঘুষির বাড়ায় না, এটা বীর ঘুষির বাড়া, চর ঘুষির বাড়া ওই যার ওই দিকে।
ও সামনে কি চর ঘুষের পাড়া? ও, এ কি পুরাটাই মাটির রাস্তা?
হ্যাঁ, সিমড় হওয়ার কথা, ওই জন্য পুল হওয়ার কথা।
অনেক রাস্তাই তো হয়েছে, এই যে এই দিক দিয়ে অনেক রাস্তাই হয়েছে, এটা হয় নাই।
এই এই রাস্তাটা খালি ইয়া খাই।
আপনারা তো অনেক সৎ মানুষ ছিলেন, এখন তো মানুষ আসলে দুই নাম্বার মানুষ,
হ্যাঁ, হুম, এখন তো মানুষের ইয়ে আছে। যেইবার দৈন্য মাত্র একবারই সারি বাড়ি আসছিলাম আমার তো প্রথম বাড়ি এসে আমি করি।
পরে ভাঙ্গে এখানে গেছেন। আচ্ছা, আঙ্কেলের বাসাটা হচ্ছে ওই যে সামনে যে আমার হাতের সোজা যে বাসাটা দেখা যাচ্ছে, এটা আঙ্কেলের বাসা। খুবই ভালো মানুষ, একসময় অনেক বড় মাছের ব্যবসায়ী ছিলেন উনি। এখন আসলে বয়স হয়ে গেছে, এখন ওইভাবে কোনো কাজ করেন না। আসলে আমি এতক্ষণ কথা বলছিলাম বয়োজ্যেষ্ঠ একজন আঙ্কেলের সাথে। উনি খুবই খুবই সরল একজন মানুষ। আমি আসলে ওনার সাথে আমার মাত্রই দেখা, আমি ওনাকে জাস্ট একটা সালাম দিয়েছি আর কি। তারপর উনি আমাকে নিজে থেকেই অনেক কিছু জিজ্ঞেস করলো, ওনার অনেক ওনার অনেক কথা বললো। তো আমি যেটা ফিল করলাম, আসলে মানুষটা অনেকটাই একা। উনি আমাকে বলছিলেন যে উনি প্রতিদিন বিকাল করে এভাবে হাঁটেন, একটু সময় কাটান, সারাদিনই আসলে এভাবে পায়াচারি করেন। আসলে বয়স হলে মানুষের সঙ্গীটা ভীষণভাবে প্রয়োজন। এই সকল মানুষ, এই সকল গ্রামের মানুষ অনেক বেশি সরল মানুষ, খুবই ভালো মানুষ। আসুন আমরা সবাই সবার জায়গা থেকে সবার আপনজন, সবার বয়োজ্যেষ্ঠ বাবা মা, তাদেরকে আমরা সর্বোচ্চ সম্মানটা করি। আসলে একটা বয়সের পরে মানুষের স্নেহ ভালোবাসাটা খুবই দরকার। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।